আসসালামু আলাইকুম। অপরূপ সৌন্দর্য, কত সুন্দর আমাদের এই দুনিয়াটা। দর্শক, এই যে আমরা গাড়িতে মেহেরপুর চুয়াডাঙ্গা গাংনী উপজেলা, আল্লাহর নিয়ামত কত রূপ সৌন্দর্য এই দেশের নিয়ামত। দেখেন, সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত এগুলা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর এই যে পদ্মা সেতুর লাইটিং, কত সুন্দর পদ্মা সেতুর লাইটিং আছে। এই যে এগুলো পদ্মা সেতুর লাইটিং, দেখেন সব পদ্মা সেতুর লাইট।
আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই দেশে মানুষ বলতেই আমরা স্বার্থবাজ। স্বার্থ ছাড়া এই পৃথিবীর মানুষ জাতি যা আছে সবাই নিজ নিজ স্বার্থ ছাড়া আমরা এক পাও বুঝি না। পশু পাখি, ব্যবসা বাণিজ্য, যে কোনো জিনিস, যত বড় শিল্পপতি ব্যবসা আছে, যত ছোট ব্যবসা আছে, যত দিনমজুর আছে, সবার স্বার্থ আছে। স্বার্থ ছাড়া কেউ ব্যবসা করে না, কেউ রিক্সাও চালায় না। আমাদের দেশে কিছু অসাধু লোকজন এবং ডাক্তার হোক, পশুর ডাক্তার, মানুষের ডাক্তার, কিংবা যে কোনো ব্যবসায়িক, যদি একটু কোনো সমস্যা হয়, তার নামে অনেক বদনাম, সিটার, অনেক কিছু বলা হয়। এই দুনিয়াটা হইল টাকার খেলা। টাকা যদি ভালো, টাকা যদি থাকে, আপনার বউয়ের কাছে আদর পাবেন, মা বাবার কাছে আদর পাবেন, ভাই বেরাদার কাছে, আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে। আর টাকার জন্য আমরা বিদেশে যাই, কত দেশকে দেশ ঘুরি, আমরা দেশের কত এই প্রান্তের থেকে ওই প্রান্তে যাই, শুধু টাকা ইনকামের জন্য, মানুষের সুখ দেওয়ার জন্য। কিন্তু আসলে এই টাকাই আমাদের জীবনের কাল হয়ে দাঁড়ায়। এই টাকা টাকা করতে করতে একদিন 3.5 হাত মাটির নিচে আমরা সবাই চলে যাই। হয়তো কিছুদিন সামরিকের জন্য আমরা ভালো থাকি, যে তিন বেলা গোস মাছ দিয়ে ভাত খাইতে পারি। এই জন্য দুঃখের সাথে এই কথাগুলো বলতেছি। আমার কাছের একটা লোক গরু আনা নেওয়ার কাজে ব্যস্ত ছিল, সে লোকটা মারা গেছে। তার দুঃখের সাথে বলতে চাই আমরা, আমরা অনেক প্রবাসী ভাই বোনের আছেন, তাদেরকে আসসালামু আলাইকুম সিলেট জানাই। প্রবাসী জীবনটা অনেক কষ্টের জীবন, অনেক কষ্টের জীবন। দেখেন, এত কষ্ট পরিশ্রম করে আমরা টাকা পাঠান, টাকা দিয়া দেশে মা বাপ আত্মীয় স্বজন সবাই কাছে ভালো থাকেন। কিন্তু বিষয়টা হইল, যখনকার আপনারা প্রবাস থেকে যখনই বাড়িতে আসেন, 2 মাস 4 মাস 6 মাস যখন থাকেন, তখনই দেখা গেছে যখনকার একটু টাকার হাহাকার লাগে, তখনই আপনি ভালো না, ও খারাপ, ও যখনকার আত্মীয় স্বজন ভাই বেড়াদার বন্ধু বান্ধব ফ্যামিলির মা বাপ ভাই বোনদের যখনই টাকা পয়সা দিতে পারি, তখনই আমরা প্রবাসীরা ভালো হই, তখনই কত আদর। আর যখন বিদেশ থেকে বাড়িতে আসি আমরা প্রবাসীরা, তখনকার দেখা যায় যে আসলে কোনো আমাদেরকে মূল্য নেই। এটা এক প্রবাসী ভাইয়ের গল্পর জীবন। এই খামারটা দেখাইতেছি আপনাদেরকে। এই যে একটা প্রান্তিক অনেক বড় খামার, এই খামারটা আমার দায়িত্বে চলে। এই খামারটা ঢাকা মুন্সিগঞ্জ। এই খামারে বেশ কিছু গরু দিছিলাম, সেই লোকটা নাই আজকে, তার জন্য এই খামারটা আমরা ভিজিট করতে আসছি। কিছু গরু চেঞ্জ করব, কিছু নতুন গরু উঠাবো। বাংলাদেশের ভিতরে জানেন যে EH Agro Farm একটা ভালো প্রতিষ্ঠান। এই খাবারে কিছু গরু চেঞ্জ করব, কিছু গরু উঠাবো। এই জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা খুব অসহায় যারা গরুর ব্যবসার সাথে জড়িত, অনেক টাকা পয়সা লস আছে আমাদেরকে। সেই টাকা পয়সা উঠাইতে গেলে খুব টাফ। বর্তমানে গরুর খাবারের অনেক দাম, কিন্তু দুধের মূল্যটা খুব কম।
একটু চাপ দিছে।